নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আলু চিজ পরোটা বা চিজ পরোটা বা মোগলাই চিজ পরোটা। চলো দেখে নিই এটা বানাতে আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি 3 কাপ আটা আর 2 কাপ ময়দা। এটা পুরোটা আটাতেও বানানো যায় বা পুরোটা ময়দাতেও বানানো যায়, এটা যে যার খুশি মতো নেবে। আমি 3:2 রেশিওতে আটা ময়দা নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নেব একটু চিনি, একটু নুন আর একটু জোয়ানটাকে হাতে ভালো করে ক্র্যাশ করে দেবো, এতে জোয়ানের ফ্লেভারটাও ভালো আসে। আর একটু সাদা তেল নিয়ে নেব, নিয়ে ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব। এই যে ময়ান দিয়ে, ময়ানটা ঠিক এই পর্যায়ে আসলে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এবার এটাকে ঢেকে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। রেখে আমি একটা আলুর পুর বানিয়ে নেব। এর জন্য আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছি। আর এবার কড়াইতে তেল গরম করে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। অফ করে আমি এবার কিছু মশলা নিয়ে নেব। নিয়েছি চিলি ফ্লেক্স, এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কারোর যদি ভাজা মশলা থাকে তাহলে এইগুলোর বদলে একটু ভাজা মশলাও নিয়ে নিতে পারো। আর নিয়েছি আমি একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে একটা ম্যাগি মশলা প্যাকেজ। এটাও যদি কারোর না থাকে ম্যাগি মশলা, তাহলে একটু গরম মশলার গুঁড়ো আর একটু চাট মশলা বা আমচুর পাউডারও নিয়ে নিতে পারো। আমি একটু নুন চিনি দিয়ে মশলাটাকে কড়াইতে নেড়ে নেব। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করা আছে। আর আমি আলু সেদ্ধটাকে ভালো করে মেখে এবার কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। দিয়ে আমি এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মেখে ভাজা ভাজা করে নেব। আমি আলু সেদ্ধটার মধ্যে একটু অরিগ্যানো দিয়েছি। অরিগ্যানো না থাকলে কেউ একটু ধনেপাতা যদি থাকে সেটাও কুচি করে দিতে পারো। আমি অরিগ্যানো দিয়ে, যেহেতু এটা চিজ দিয়ে হবে সেহেতু অরিগ্যানো দিলে টেস্টটাও ভালো আসে। এবার আমি ময়দার ডো থেকে লেচি কেটে আমি এরকম রুটির মতো করে বেলে নেবো। লেচিগুলো একটু বড় করে কাটতে হবে, যেহেতু এটা মোগলাইয়ের মতো ফোল্ড হয়ে ভাজা হবে, সেই জন্য একটু বড় করে লেচি কেটে আমি রুটির মতো বেলে আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা ভালো মতো ঠান্ডা করে তারপরে এর মধ্যে স্প্রেড করে দিতে হবে। এই যে আলুর পুরটা স্প্রেড করে দিয়ে আমি এর মধ্যে একটা চিজ স্লাইস দিয়ে দেবো। এই চিজ স্লাইসটা আমার চিজ ব্লক ছিল, আমি তার থেকে কেটে নিয়েছি। বাজারে চিজ স্লাইস কিনতেও পাওয়া যায়, সেটাও নিয়ে নিলে হবে। এইভাবে দিয়ে এবার হালকা হাতে বেলে নিতে হবে, খুব পাতলা করা যাবে না, যেহেতু এর মধ্যে আলুর পুর দেওয়া আছে সেই জন্য ভেঙে যাওয়ার, বেরিয়ে যাওয়ার একটা ভয় থাকে আলুর পুরটা, সেই জন্য এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। ঠিক মোগলাই পরোটার মতো শেপে বেলে নিতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি আর একটাও করে দেখাচ্ছি। এই যে আমি লেচিটা নিয়ে এইভাবে রুটির মতো বেলে নিয়েছি। বেলে নিয়ে আজ আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম থাকলে ওই ময়দার যে ডোটা আমি রুটিটা বেলেছি, ওই যখন বেলতে যাব ওটা ফেটে যাবে গরমে, বা চিজটাও মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য পুরটাকে পুরো ঠান্ডা করে নিয়ে তারপরে এই ভেতরে পুর দিতে হবে। এই যে এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি। নিয়ে এইভাবে এইবার আমি একটা ফ্রাই প্যান গরম করে এবার ভেজে নেব। পরোটাগুলো আমি ভেজে নেব। আমি খুব কম তেলে এগুলোকে হালকা আঁচে ভেজেছি এবং এটাকে হালকা আঁচে ভাজতে হবে, তা নাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এইভাবে আমি অল্প অল্প তেল দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। তেলটা যে যেরকম পছন্দ করবে সেইভাবে ডুবো তেলেও ভাজা যায়, আবার একদম রুটির মতো চাটুতে ভেজে নিয়ে অয়েল ব্রাশ করে করেও ভেজে নেওয়া যায়। এইভাবে আমি এই যে পরোটাগুলো এইভাবে এরকম কালার হলে ভেজে নিতে হবে। এই যে আমার চিজ পরোটা বা আলু চিজ পরোটা আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা বাড়িতে বানিয়ে ভালো লাগলে আমাকে জানিও।